গোলাপের অপেরি ঘান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপের অপেরি গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখে লিন শত আঘাতের স্তোপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন শত আঘাতের স্তোপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস যেখানে জিন্দা ইমানি যো সবাই ফিলিস্তিন একসাথে ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল যেখানে জিন্দা ইমানি যো প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে প্রতিটি শিশুই জন্মের পর শহীদ এত কামনা করে বন্ধুর হাসি দেখার আগেই দেখে সরুর কো ভালোবাসা টুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ঠিক না ভালোবাসা টুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আলকুদুস আলকুদুস যেখানে जिंदাই মানে जोश ভক্তি যদি হয় সমাধান দিয়ে যাবে আর রক্তের দান রক্তে যদি হয় সমাধান দিয়ে যাবে আরও রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা ঠুকে মৃত্যুর পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন পৃথিবী দেখো তাকিয়ে দেখ

আল্লাহু অকবার নারায়ণ তগবির আল্লাহু অকবার সেঁকেছে ফিলিস্তিন মুসেছে ভক্মি নিন সেকেছে ফিলিস্তিন দেখো তুষেছে মুমিনিন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরা এসেছে দিন আকি ঠিক তেলে দিলে গড়ো শক্তি যোগায় মনে প্রাণে আরো প্রতিটি আঘাতে দিলে দিলে গড় শক্তি যোগায় মনে প্রাণে আরো বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরে রেখিল আচ্ছা কেবে স্বাধীন করবে কুতুসের অভাবিল নেকি না তাকে বের স্বাধীন করবে কুদুসের আবাবিল ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ গে সারে গোলাপের চারা শোষণের ভূমিক দিয়ে তারা করে দিবে নসরুম الله وفتح قريب. من الله وفتح قريب. نصر من الله وفتح قريب. شيخ برلمان شو معي فلسطين যেখানে জিন্দা খোদার দিন আল কুতুস আল কুতুস সেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন সেখানে জিন্দা খোদার দিন আল কুতুস আল কুতুস সেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন সবার হাত ধরে ফিলিস্তিন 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 সেখানে জিন্দা খোদার দিন আল কুতুস আল কুতুস সেখানে জিন্দা ইমানি জোশ Okay.